হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, বন্ধ সিম কীভাবে আপনারা চালু করবেন সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা জানেন কাস্টমার কেয়ারে আমরা যখন বসি অনেকেই বন্ধ সিম চালু করার জন্য আসেন, কিন্তু বন্ধ সিম আসলে কি? ভিউয়ার্স, অনেক সময় আপনারা এস এম এস এর মাধ্যমে আতঙ্কিত হয়ে আপনাদের দশটি সিম রাখার প্রয়োজনীয়তা অনুভব করে বা সেই নোটিশ দেখে আপনারা অপ্রয়োজনীয় সিম কাটার ফাঁকে একটি প্রয়োজনীয় সিম কেটে ফেলেন ভুলবশত, সেই সিম কীভাবে চালু করবেন? ভিউয়ার্স, বাংলালিংক সহ প্রত্যেকটি কোম্পানি এই ব্যবস্থা রেখে দিয়েছে যে কেউ বন্ধ সিম বা কেটে ফেলা সিমকে চালু করতে চাইলে সহজেই করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে বলে দিচ্ছি। আপনি যেদিন থেকে সিমটি কেটে ফেলেন ঠিক সেদিন থেকে সাত দিন অপেক্ষা করবেন, তারপরে উক্ত কাস্টমার কেয়ারে আবারও আপনি যাবেন এনআইডি কার্ড নিয়ে এবং আপনার সেই কার্ডে নিতে হবে সেই সিমটি যেটাতে আগে ছিল, সেই কার্ডটি নিয়ে প্রতিনিধি বা আমরা যারা আছি তারা আপনার সিমটিকে আবারও চালু করে দেবো আপনার এনআইডিতে। এরপরে ভিউয়ার্স, আপনি আবার সেই সিমটিকে কিনে নিতে হবে, কারণ হচ্ছে নতুন একটি কিট দিতে হবে আপনাকে। সেই কিটটি আপনি কিনে নিয়ে সেই সিমটিকে আবারও আপনার এনআইডিতে নিয়ে নিতে পারবেন। এতে করে সিমটি আবার রিঅ্যাক্টিভ হয়ে যাবে এবং বন্ধ সিম চালু হয়ে যাবে এবং আপনি আবারও সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন। বিকাশ, রকেট, নগদ যা থাকবে সবই থাকবে। তো ভিউয়ার্স, বুঝতে পেরেছেন যে কাস্টমার কেয়ারে ঠিক সাত দিন পরে আপনি যাবেন এবং গিয়ে আপনি আবার ক্লেম করবেন এবং পুরাতন নাম্বারটি আপনাকে আবার দেওয়ার জন্য বলবেন এবং কাস্টমার কেয়ার প্রতিনিধি সেটি খুব সহজে দিয়ে দিবে। ভিউয়ার্স, বেশি দেরি হলে কি হবে, সেই সিমটি অন্য জায়গায় অন্য কোনো এলাকায় বিক্রি হয়ে যেতে পারে, সিম বানিয়ে ফেলার মাধ্যমে সেই সিমটি কেউ অ্যাক্টিভ করে ফেলতে পারে। তাই আপনি সময় মতো সাত দিন পর পরই যাবেন এবং সাত দিনের আগে সম্ভব হলে একটি ইনফরমেশন দিয়ে রাখবেন কাস্টমার কেয়ারে যে আমার এই সিমটি প্রয়োজন। তবে আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।